নেতৃত্ব কমরেড নিরাপদ সরকারকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। প্রাক্তন বিধায়ক কমরেড নিরাপদ সরকারকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। লাল ঝান্ডা কালো পোকা হবে। কমরেড নিরাপদ সরকারকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। এই শেখ শাহজাহানদের গ্রেপ্তার কমরেড নিরাপদ সরকারকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। কমরেড নিরাপদ সরকারকে গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব। কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। বিরুদ্ধে মা বোনেদের একত্রিত আন্দোলন থেকে লাল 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 সন্দেশখালীতে অত্যাচারী তৃণমূলের শেখ শাহজাহানকে গ্রেপ্তার না করে সন্দেশখালীতে প্রাক্তন বিধায়ক কমরেড নিরাপদ সরকারকে গ্রেপ্তার। সিপিআইএম জিন্দাবাদ। সিপিআইএম রাজ্য কমিটির সদস্য কমরেড নিরাপদ সরকারকে মিথ্যা মামলায় ফাঁসানো রাজ্য সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্যের পুলিশ ক্ষেত মজুর ইউনিয়নের নেতা এবং আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য নিরাপদ সর্দারকে বিনা কারণে তৃণমূলকে সুবিধা করে দেওয়ার জন্য বাড়ি থেকে জোরপূর্বক তুলে এনেছে। আমরা তার নিঃশর্ত মুক্তির দাবিতে পথে নেমেছি।
ঝাড়গ্রাম জেলায় এই কর্মসূচি আর কোথায় কোথায় নেওয়া হয়েছে?
গোটা রাজ্য জুড়েই কর্মসূচি হচ্ছে, আজ হচ্ছে, কাল হবে, পরশু হবে।
ভারতীয় জনতা মহিলা মোর্চা জিন্দাবাদ, ভারতীয় জনতা মহিলা মোর্চা জিন্দাবাদ।
আমরা দেখছি পুরো রাজ্য জুড়ে যে সন্ত্রাস চলছে, সন্দেশখালি তার একটা উপমা। শুধু সন্দেশখালি নয়, আপনারা দেখেছেন এর আগেও অনেক জায়গায় এই সেম ঘটনা হয়েছে। আপনারা বলতে শুনেছেন যে একজন মহিলা বলছে যে টিএমসির গুন্ডারা পঁচিশ জন মতন আসে, দিনে ঘুরে বেড়ায় এবং কার বাড়ির মহিলাটা কত সুন্দর সেটা তারা দেখে যায়, কত ইয়াং দেখে তারা ফিরে যায়। রাত্রেবেলায় এসে তাদের বাড়ি থেকে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয় এবং একদিনের জন্য নয়, অনির্দিষ্টের জন্য, যতদিন না তাদের মন ভরে যায়। তো এই হচ্ছে পশ্চিমবাংলার
তাই আমরা প্রত্যেক।
থানায় থানায় আজকে বিক্ষোভ মিছিল করছি এর এর কারণে, যাতে আমাদের মহিলারা একটা সুরক্ষিত পায়। আমি পুলিশ প্রশাসন যারা থাকবেন, দাদারা থাকবেন, তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনাদের যে দায়িত্ব সেটা আপনারা পালন করুন, আপনারা দলদাস হবেন না।